নিয়োগ দুর্নীতিতে উঠে আসে বিভিন্ন রাজ্যের dled কলেজগুলোতে দুর্নীতির একেবারে ঘটনা, দুর্নীতির খবর। সেই dled কলেজে এবার কড়া রাজ্য। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, dled কলেজে এবার থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের কি নির্দেশ, কি উদ্যোগ?
দেখো, বিভিন্ন সময় অভিযোগ ওঠে যে dled কলেজগুলির অধ্যাপক অধ্যাপিকাদের যাদের নিয়োগ করা হয় তাদের গুণমান নিয়ে প্রশ্ন ওঠে, পাশাপাশি তাদের নিয়োগের ক্ষেত্রে গাইডলাইন মানা হয় না, তেমনটাও অভিযোগ ওঠে। তো তাই এবার থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্য জুড়ে 308টিরও বেশি dled যে কলেজগুলি রয়েছে বেসরকারি, সেই অধ্যাপক অধ্যাপক নিয়োগের ক্ষমতা গোটাটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ নিচ্ছে। অর্থাৎ সংশ্লিষ্ট dled কলেজগুলিতে যারা আবেদন করবেন সেই আবেদনের পর গোটা ইন্টারভিউ প্রক্রিয়া অর্থাৎ গোটা নিয়োগ প্রক্রিয়াটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিচালনা করবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ কলেজ ভিত্তিক প্যানেল তৈরি করবে এবং সেই প্যানেল তৈরি করার আগে প্রাথমিক শিক্ষা পর্ষদই সিদ্ধান্ত নেবে কোন বিশেষজ্ঞদের দিয়ে ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই ইন্টারভিউ প্রাথমিক শিক্ষা পর্ষদই আয়োজন করবে এবং তারপরে যারা নির্বাচিত হবেন সেই সব প্যানেল কলেজগুলিতে পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, বেশ, ওকে,
অর্থাৎ কলেজগুলির হাতে আর dled কলেজগুলির হাতে আর তাদের নিজস্বভাবে অধ্যাপক অধ্যাপিকা নিয়োগের ক্ষমতা থাকবে না, তার বদলে প্রাথমিক শিক্ষা পর্ষদ গোটা ক্ষমতাটি নিচ্ছে।
একদম পুরো পুরো দায়িত্ব প্রাথমিক শিক্ষা পর্ষদের।
তার